ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভিতর।
মা ছোট্ট একটি শব্দ হলেও আমাদের প্রত্যেকের কাছে একটি আবেগের নাম। যত যাই ঘটে যাক, পুরো পৃথিবী একদিকে আর আমাদের মা থাকবেন অন্যদিকে। মার শাসন, আদর, ভালোবাসা নিয়ে আমাদের বেড়ে ওঠা। কিন্তু সেই মাকেই আজ মেরে ফেলেছে এক সন্তান। শুধু হত্যা নয়, ঘটনা ধামাচাপা দিতে মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল উনিশ বছর বয়সী সাদ বিন আজিজুর রহমান। নৃশংস এই হত্যাকাণ্ডকে ডাকাতির দিকে মোড় দিতে কুড়াল দিয়ে আলমারিও ভাঙেন সাদ। তারপর মাকে নিয়ে ফেসবুকে পোস্ট করেন। পোস্টে জানান, বাসায় ডাকাত এসে খুন করেন তার মাকে। পরে র্যাবের তদন্তে বেরিয়ে আসে লোমহর্ষক সব তথ্য। দশ নভেম্বর হাত খরচের টাকা নিয়ে মায়ের সঙ্গে ঝগড়া হয় ছেলের। উনিশ বছর বয়সী সাদ রাগ করে না খেয়েই মাদ্রাসায় চলে যায়। দুপচাঁচিয়া ডিএস ফাজিল মাদ্রাসায় আলিম প্রথম বর্ষের শিক্ষার্থী সাদ। ক্লাসের বিরতিতে বাসায় আসেন তিনি। পেছন দিক থেকে মায়ের নাক মুখ চেপে ধরেন। দুই হাত দিয়ে নাক মুখ চেপে হত্যা করেন নিজের মাকে। তারপর দুই হাত বেঁধে বাসার ডিপ ফ্রিজের ভেতর রেখে দেন। এরপর ডাকাতির ঘটনা সাজানোর জন্য বাসায় থাকা কুড়াল দিয়ে বাসার আলমারিতে কোপ দেন। পরে বাবাকে ফোন করে ডাকাতির ঘটনাটি জানান। খবর পেয়ে সবাই ছুটে আসেন। এক পর্যায়ে সাদ নিজেই ডিপ ফ্রিজের ঢাকনা খুলে লাশ বের করেন।
ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভিতর মুখ বাঁধা।
এ ঘটনায় সাদের বড় ভাই নাজমুস সাকিব থানায় মামলা করেন। মামলার পরে র্যাব তদন্ত শুরু করে। র্যাব জানতে পারে সালমা খাতুনের সঙ্গে তার ছেলে সাদের হাত খরচের টাকা দেওয়াকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে ঝগড়া বিবাদ চলছিল। ঘটনার দিন সকালেও হাত খরচের টাকা নিয়ে মায়ের সঙ্গে কথা কাটাকাটি ও বাকবিতণ্ডা হয় সাদের। মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে জানা যায়, ঘটনার সময় মা ও ছেলে অবস্থান করছিলেন একই জায়গায়। আবার সিসি ক্যামেরার ফুটেজেও সাদকে ছাড়া বাইরের কাউকেই দেখা যায়নি। পরে মোবাইল ট্র্যাকিং করে র্যাবের সন্দেহ থেকে জিজ্ঞাসাবাদের শুরু হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেন সাদ।
তার কিছু হাত খরচের বিষয় ছিল, প্রেম ঘটিত সম্পর্ক ছিল।
Hello Bangla news desk.